সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে CMM বাংলা টিভি চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি সাথী। গাজীপুরে শ্রীপুর মাওনা চৌরাস্তা থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচান। পনেরোই নভেম্বর বিকাল চারটায় গাজীপুরে শ্রীপুর মাওনা চৌরাস্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রীপুর পৌর আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফজলুল হকের নেতৃত্বে বিক্ষোভ মিছিল। গণহত্যাকারী, ফ্যাসিস্ট, খুনি হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল বক্তব্য রাখেন ফজলুল হক। উপস্থাপনায় ছিলেন কামাল পাশা। এ সময় উপস্থিত ছিলেন ফজলুল হক সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর আট নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ কামাল পাশা সদস্য শ্রীপুর উপজেলা শিল্প অঞ্চল শ্রমিক দল, মোহাম্মদ স্বপন আহমেদ সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রীপুর পৌর শ্রমিক দল, মোহাম্মদ সেলিম জামালী যুবনেতা শ্রীপুর পৌর যুবদল, মনির হোসেন সাবেক সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর আট নং ওয়ার্ড শ্রমিক দল, রানা বাবু সরকার সাবেক সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর আট নং ওয়ার্ড শ্রমিক দল। আরও উপস্থিত ছিল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মিছিল শেষে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রীপুর পৌর আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফজলুল হক।
আপনারা জানেন, বিগত দিনে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। অসংখ্য ছাত্র, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আজকে মাওনা চৌরাস্তা আপনার এই র্যালি পথসভা। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে সংক্ষিপ্ত
হইতো না।
ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এই মোবাইল এই মোবাইল।
নির্মম নির্মম নির্যাতন এবং খুনের রাজত্ব কায়েম করেছিল এই বাংলাদেশে। এই বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে হাজার হাজার লোক গুম হয়েছে, হাজার হাজার লোককে মেরে ফেলা হয়েছে। আপনারা তো সকলেই জানেন, এই জালিম সরকার বিগত দিন বিগত দিন এই বাংলাদেশের মানুষের উপর যেন একটা মূল চালাচ্ছিল। আজকে সতেরো বছর পরে বাংলাদেশের ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে একটি দুর্বার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের এই আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারের পতন ঘটেছে। আপনারা সকলেই এই দিকে দৃষ্টি রাখবেন। এই সরকার এই দেশ থেকে পালিয়ে গেলেও ভারত আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র, সেই রাষ্ট্র কিন্তু আমাদের দেশের প্রতি এখনো সুনজর নাই, এখনো তারা আমাদের দেশের মানে চক্রান্ত লাগিয়ে রয়েছে। তাই আমরা আশা করব, আমরা আমাদের যে ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণের যে আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন দেশ হিসেবে পেয়েছি। আমরা আশা করব আমরা যারা এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করেছি, তাদের যেহেতু তারা এই দেশে মাথা তুলে আর দাঁড়াতে না পারে, কোনো কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই আওয়ামী লীগ স্বৈরাচারের স্বৈরাচারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে করে যাব এবং এই আওয়ামী লীগ যাতে এই দেশে মাথা তুলে দাঁড়াতে না পারে, এই সকল নেতা কর্মী আপামর সকল এই স্বৈরাচারী গণহত্যার প্রধান সমন্বয়ক যিনি সাবেক স্বৈরাচার সরকার যে এই দেশে খুন রাহাজানি করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে তার ফাঁসি দাবি করছি এবং তার অতি দ্রুত তাকে বাংলাদেশে এনে তার ফাঁসি কার্যকর করার জন্য এই সরকারের যে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, তার শাস্তি যেন দ্রুত কার্যকর করা হয়। আজকে এই বিক্ষোভ সমাবেশকে যারা সফল এবং সুন্দর এবং সার্থক হয়েছেন সকল নেতৃবৃন্দকে আজকে এই অনুষ্ঠান থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা, এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকের তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।